আপনারা কি ভাবতে পারছেন এই AI এর দুনিয়ায় AI কি না করতে পারে? কোনো AI আমাদেরকে প্রম্পট লিখে দিচ্ছে, কোনো AI ইমেজ দিচ্ছে, কোনো AI ভিডিও দিচ্ছে, কিন্তু আজকে আমি এমন একটা AI এর কথা বলবো যেটা আমাদের গান বলে দিচ্ছে। হ্যাঁ, আপনি শুধু লিরিক্স দিবেন, লিরিক্সটা লিখে দিবেন আর আপনাকে AI পুরো একদম টিউন সহ গান বলে দিবে। তো আমরা আজকে দেখব কিভাবে এই এআইটা গান বানায়। তো চলুন বেশি কথা না বলে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আপনারা চাইলে এটা মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। তো ফার্স্টে আপনি আপনার ডিভাইসে আসবেন, এসে গুগল ক্রোমে চলে যাবেন অথবা যে কোনো ব্রাউজারে যেতে পারেন। ব্রাউজারে যাওয়ার পর আপনি সার্চ করবেন সুনো AI লিখে। সুনো AI লেখার পরে আপনাকে একটা ওয়েবসাইট দেখাবে। প্রথমেই এই ওয়েবসাইটটায় ঢুকবেন, ঢোকার পরে লগ ইন করে নেবেন আপনার গুগল দিয়ে। গুগল দিয়ে লগ ইন করার পর আপনাকে পঞ্চাশ ক্রেডিট মেবি দিবে। পঞ্চাশ ক্রেডিট দিলে আপনি এই ক্রেডিটটা দিয়ে আপনি দশটা গান বানাতে পারবেন। মেনলি একটা গান বানাতে পাঁচ ক্রেডিট কাটে, আর ওটা দুইটা ভার্সন দেয়, সেই হিসাবে আপনি দশটা গান বানাতে পারবেন একটা অ্যাকাউন্ট দিয়ে। চাইলে আপনি পরের বার আবার অন্য জিমেল দিয়ে লগ ইন করতে পারেন। তো আমরা এখন গান বানানোর প্রসেসে আসি। তো গান বানাতে আমাদের ফার্স্টে লাগবে হচ্ছে লিরিক্স। লিরিক্সের জন্য আমরা ইউজ করব চ্যাট জিপিটি। তো এখন আমরা চ্যাট জিপিটিকে আমাদের যেই রকম গান লিখতে চাই সেই হিসাবে বলবো যে আমাকে এই টাইপের একটা গানের লিরিক্স লিখে দাও। আপনারা চাইলে ইংলিশ, বাংলা যে কোনো গানই লিখতে পারেন। আমাদের AI এ যেহেতু তিন হাজারটা ওয়ার্ডের প্রম্পট আঁটবে, তাই আমরা তিন হাজার ওয়ার্ডের লিরিক্স যাব। এখন লিরিক্স দেওয়ার পরে আমরা এই লিরিক্সটা কপি করব। কপি করে ইনপুট লিরিক্সে পেস্ট করে দেব। পেস্ট করার পরে একটু নিচের দিকে দেখবেন টাইটেল আছে। এখানে আপনি আপনার গানের যে টাইটেলটা দিতে চান সেই টাইটেলটা দিবেন। টাইটেল দেওয়ার পরে আপনারা যে ক্রিয়েট লেখাটা আছে, ক্রিয়েট লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করার পরেই দেখুন আপনার গানটা রেডি হয়ে যাবে। তো আমরা শুনে দেখি গানটা কেমন হয়েছে।
I walk these streets all on my own. No one beside me, just the unknown. Empty nights and silent calls. I'm waiting for someone to break these walls. I'm so Lonely. Where did you go? In this quiet world, I don't feel whole. I need someone to hear my
তো দেখলেনই তো কিভাবে গানটি আমি রেডি করে ফেললাম। তো আপনারা চাইলে কিন্তু এই গানগুলো বানিয়ে AI ইউজ করে একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ খুলে ইনকাম করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা শেয়ার করে পাশে থাকবেন।